একটা লোক 2 মাস আগে যার চেহারাটা ছিল এরকম, আর 2 মাস পরেই তার চেহারাটা হয়ে গেছে এরকম। আপনি পার্থক্যটা ধরতে পারছেন? 2 মাস আগেও, 2 মাস আগের ভিডিওতেও তার মুখের মধ্যে অত্যন্ত লম্বা সুন্দর দাড়ি দেখা যেত, কিন্তু 2 মাস পরে তার মুখে আর সেই দাড়িটা দেখা যাচ্ছে না। 2 মাসের ভিতরে তার জীবনে কি ঘটলো যে কারণে সে তার দাড়ি এভাবে কেটে ফেলতে হয়েছে? প্রিয় ভাই, আপনাকেই বলতেছি, আপনি হয়তো বলবেন যে এটা আমার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে, কিন্তু যে দাড়ির কারণে আপনাকে একটা কথা বলতেছি, এই দাড়ির কারণে আপনার মুখের এরকম সুন্দর দাড়ি, আপনার মাথায় মাশাআল্লাহ দিলে এত সুন্দর বাবরি চুল, যে বাবরি চুল এবং দাড়ি দেখে বহু মানুষ আপনাকে ভালোবেসেছে, আপনাকে ফলো করছে, আপনার ভিডিওগুলো তারা দেখতো নিয়মিত। এবং আমরা দেখছি আপনি ফেসবুকের মধ্যে ইসলামিক কন্টেন্ট আপলোড করেন 2022, 2021, 20, ওই সময়ে আমরা আপনাকে অনেক বেশি ফলো করতাম। আমার কাছে ব্যক্তিগতভাবে আপনাকে অনেক ভালো লাগতো, আপনার ভিডিওগুলা ইসলামিক ভিডিও হওয়ার কারণে আপনার ভিডিওগুলোতে বিভিন্ন শিক্ষণীয় বিষয় থাকতো। আপনি একজন ইসলামিক মাইন্ডের মানুষ আমরা মনে করেছিলাম। যদিও আপনি একটা পোস্ট করেছেন ফেসবুকে 2022 সালে, যেটা পিন করে রেখেছেন যে আপনি তেমন কোনো সুফি দরবেশ না, আপনাকে যারা অনেক বেশি দিনদার, ফরেজগার, ধার্মিক মনে করতেছে তারা ভুল করতেছে, এরকম একটা পোস্ট আপনি করে রাখছেন, এটা আমরা দেখেছি। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনি দিনদার না, আপনি ফরেজগার না, এটা আমরা ঠিক আছে মানি, কিন্তু দেখেন দাড়ি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত, এবং যে ব্যক্তি দাড়ি রাখে সে অবশ্যই নবীজিকে ভালোবেসে দাড়ি রাখছে বা দাড়িকে ভালোবেসে দাড়ি রাখছে। দাড়িকে ভালোবেসে রাখার পরে, নবীজির সুন্নতকে ভালোবেসে রাখার পরে আপনার জীবনে এই 2 মাস আগে কি ঘটলো যার কারণে আপনি এই দাড়িটাকে কেটে ফেলতে হয়েছে, এই দাড়িটাকে আপনি রাখতে পারেন না আর? অবশ্যই আপনার জীবনে এমন কিছু ঘটেছে যে কারণে আপনি নবীজির এত বড় সুন্নতের উপর আপনার অনীহা সৃষ্টি হয়ে গেছে, আপনার ঘৃণা সৃষ্টি হয়ে গেছে এবং আপনি দাড়ি কাটতে বাধ্য হয়েছেন। নয়তো এরকম আমি কখনো দেখি নাই, আমরা কখনো দেখি না। একজন মানুষ যে দাড়ি রেখেছে সে অবশ্যই নবীজিকে ভালোবেসে দাড়ি রেখেছে, যে বাবরি চুল রেখেছে সে নবীজিকে মহব্বত করেই বাবরির চুল রেখেছে। দাড়ি রাখার পরে একজন মানুষের গলা কাটতে পারে, কিন্তু দাড়ি কাটা কখনো তার দ্বারা সম্ভব না। আপনার জীবনে কি এমন ঘটনা ঘটলো, কি সেই ঘটনা যার কারণে আপনার দাড়ি কাটতে হয়েছে, নবীজির সুন্নতকে আপনি কেটে ফেলতে হয়েছে? আপনি যদি আমাদেরকে একটু বলতেন আপনার সেই হৃদয় বিদারিত ঘটনাকে, আমরা সেটা শুনতাম, আমাদের সেটা জানার অনেক বেশি আগ্রহ। আপনার ফেসবুকে যারা আপনার ফলোয়ার্স আছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, আপনার প্রতিটা ভিডিওর নিচেই এরকম কমেন্ট, পোস্টের নিচে এরকম কমেন্ট যে ভাই আপনি দাড়ি কেন কাটলেন, আপনাকে তো দাড়িতে সুন্দর লাগতো। মানুষ আরও বিভিন্ন অশ্লীল ভাষায় আপনাকে গালি দিতেছে। এখন দেখেন, আপনি যতই বলেন আপনি দিনদার না, কিন্তু আপনাকে যারা ফলো করেছে, ভালোবেসেছে, তারা কিন্তু আপনার ইসলামিক কথাগুলা শুনেই আপনাকে ভালোবেসেছে। আপনার যদি ভবিষ্যতে এরকম কোনো পরিকল্পনা থাকতো যে আমি দাড়ি রাখবো না, আমি এগুলা করব না, তাহলে আপনি ইসলামিক কথাগুলা বলার দরকারটাই বা কি ছিল? ইসলামিক কথাগুলা বলার, মানুষকে ইসলামিক মেসেজগুলো পৌঁছানোর কি দরকার ছিল আপনাকে? আপনি তো অন্যভাবেও ভাইরাল হতে পারতেন, অন্য কথা বলতেন, অন্যভাবে আপনি মানুষকে বোঝাতে, বিভিন্নভাবে আকৃষ্ট করে আপনার ফলোয়ার্স বাড়াতেন। আপনি ইসলামিক কথাবার্তা বলে মানুষকে ইসলামিকভাবে আপনি ইসলামিক বিষয়গুলো প্রচার করে আপনি ফলোয়ার্স গেইন করেছেন, ফলোয়ার্স কামিয়েছেন, অর্জন করেছেন। এখন আপনি কেন দাড়ি কাটবেন? অবশ্যই আপনার জীবনে কোনো একটা ঘটনা ঘটছে, অবশ্যই আপনার জীবনে এমন কোনো একটা ঘটনা আছে যার কারণে আপনার দাড়ি কাটতে হয়েছে। প্রিয় ভাইয়ের কাছে আমরা অনুরোধ করব, আপনি আপনার জীবনের সেই ঘটনাটি আমাদের কাছে শেয়ার করুন যে কারণে আপনাকে দাড়ি কাটতে হয়েছে।